আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা শুরু করতে যাচ্ছি 30 ঘন্টায় কোরআনে কারীম শিক্ষার 12তম পর্ব।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা শুরু করতে যাচ্ছি 30 ঘন্টায় কোরআন কারীম শিক্ষার 12তম।
এই 12তম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম।
এই 12তম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম।
তবে বলে রাখি, আপনি যদি আমাদের এই 12 নম্বর পর্বে, আপনি যদি এই 12 নম্বর পর্বই শুরু করে থাকেন, তাহলে আপনার জন্য পরামর্শ হচ্ছে অবশ্যই আপনার প্রথম পর্ব থেকে এই 11তম পর্ব পর্যন্ত আপনার ক্লাসগুলো করে আসতে হবে।
তবে বলে রাখি, আপনি যদি আমাদের এই 12 নম্বর, আপনি যদি এই 12 নম্বর পর্ব শুরু করে থাকেন, তাহলে আপনার জন্য পরামর্শ হচ্ছে অবশ্যই আপনার প্রথম পর্ব থেকে এই 11তম পর্ব পর্যন্ত আপনার ক্লাসগুলো করে আসতে হবে।
কারণ আপনি যদি এই বিগত ক্লাসগুলো না করে থাকেন তাহলে আপনার এই ক্লাসগুলো বুঝতে একটু অসুবিধা হয়ে যাবে।
কারণ আপনি যদি এই বিগত ক্লাসগুলো না করে থাকেন, তাহলে আপনার এই ক্লাসগুলো সুবিধা হয়ে যাবে।
আর যদি আপনি ওই ক্লাসগুলো করে আসেন তাহলে আপনার জন্য এই ক্লাসগুলো সুবিধা হবে।
আর যদি আপনি ওই ক্লাসগুলো করে আসেন, তাহলে আপনার জন্য এই ক্লাসগুলো সুবিধা হবে।
আর এই ক্লাসগুলো যদি আপনি আমাদের সাথে রেগুলারলি পার্ট বাই part করতে পারেন, তাহলে আশা রাখি এবং বিশ্বাস করি হাফেজে কোরআন যারা, তারা যেভাবে সহি শুদ্ধভাবে তাজবিদ সহকারে কোরআনে কারিম পড়তে পারে, আপনিও ঠিক সেভাবে পবিত্র কালামুল্লাহ শরীফ পড়তে পারবেন ইনশাআল্লাহ তাআলা।
আর এই ক্লাসগুলো যদি আপনি আমাদের সাথে regularly part by part করতে পারেন, তাহলে আশা রাখি এবং বিশ্বাস করি হাফেজে কোরআন যারা, তারা যেভাবে শুদ্ধভাবে তাজবীদ সহকারে কোরআন কারীম পড়তে পারে, আপনিও ঠিক সেভাবে পবিত্র কালামুল্লাহ শরীফ পড়তে পারবেন ইনশাআল্লাহ তাআলা।
প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের 30 ঘন্টায় কোরআনে কারিম শিক্ষার 12তম পর্ব এখনই শুরু করছি।
প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের 30 ঘন্টায় কোরআন কারীম শিক্ষার 12তম পর্ব এখনই শুরু করছি।
সকলে মনোযোগ সহকারে লক্ষ্য করি।
সকলে মনোযোগ সহকারে লক্ষ্য করি।
সম্মানিত ভিউয়ার্স, সকলে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ক্লাসগুলো করবেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ এই প্রতিটা ক্লাস যদি আপনি মনোযোগ সহকারে করতে পারেন তাহলে ভালো একটি ফলাফল পাবেন ইনশাআল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, সকলে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ক্লাসগুলো করবেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ এই প্রতিটা ক্লাস যদি আপনি মনোযোগ সহকারে করতে পারেন, তাহলে ভালো একটি ফলাফল পাবেন ইনশাআল্লাহ।
শুরু করছি, লক্ষ্য করেন।
শুরু করছি, লক্ষ্য করেন।
শুরু করার পূর্বে দুরূদ শরীফ পড়ে নিচ্ছি।
শুরু করার পূর্বে দুরূদ শরীফ পড়ে নিচ্ছি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে আমাদের এই 12 নম্বর পর্বে আমরা পড়ব হরকত এবং মাদ্দে তবাই, হরকত এবং মাদের ব্যবহার।
আজকে আমাদের এই 12 নম্বর পর্বে আমরা পড়ব হরকত এবং মাদ্দে তবাই, হরকত এবং মাদের ব্যবহার।
মাদ কাকে বলে, হরকত কাকে বলে?
মাদ কাকে বলে, হরকত কাকে বলে?
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
আর মাদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া।
আর মাদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া।
জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন এবং জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ।
জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন এবং জেরের পরে ইয়া সাকিন।
আর মাদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয় এবং খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টেনে পড়তে হয় মাদ্দে তবাই।
আর মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হয় এবং খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয় মাদ্দে তবাই।
হামজার হরকতের মাদকে মাদ্দে বদল বলে।
হামজার হরকতের মাদকে মাদ্দে বদল বলে।
এই বিষয়গুলো আজকে আমরা পড়বো ইনশাআল্লাহ, লক্ষ্য করেন।
এই বিষয়গুলো আজকে আমরা পড়বো ইনশাআল্লাহ, লক্ষ্য করেন।
শুরুতে আমরা একটি হরফ দেখতে পাচ্ছি, হরফটির নাম কি বলেন তো দেখি।
শুরুতে আমরা একটি হরফ দেখতে পাচ্ছি, হরফটির নাম কি বলেন তো দেখি।
এই হরফটি আমাদের খুবই পরিচিত একটি হরফ।
এই হরফটি আমাদের খুবই পরিচিত একটি হরফ, যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, তাহলে বুঝবো আপনি আমাদের যে ক্লাসগুলো করতেছেন এই ক্লাসগুলো আপনি বুঝে করতেছেন।
যদি চিনে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, তাহলে বুঝবো আপনি আমাদের যে ক্লাসগুলো করতেছেন এই ক্লাসগুলো আপনি বুঝে করতেছেন। আর যদি না বুঝে থাকেন তাহলে কিন্তু সামনে আগালে কোনো সমস্যা হবে।
আর যদি না বুঝে থাকেন তাহলে কিন্তু সামনে আগালে কোনো সমস্যা হবে।
আপনি ক্লাসগুলো বুঝে আগাতে হবে, না বুঝে আগালে কোনো লাভ নেই।
আপনি ক্লাসগুলো বুঝে আগাতে হবে, না বুঝে আগালে কোনো লাভ নেই।
যদি যেই বিষয়গুলো যেই ক্লাসগুলো আপনি না বুঝবেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ।
যদি যে বিষয়গুলো যে ক্লাসগুলো আপনি না বুঝবেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।
তাহলে এই হরফটির নাম হলো জ।
তাহলে এই হরফটির নাম হলো
হরফটির নাম কি বলেন?
হরফটির নাম কি বলেন?
জ।
জ।
এই হরফটাকে অনেকে আমরা উচ্চারণ করি জ।
এই হরফটাকে অনেকে আমরা উচ্চারণ করি জ।
জ উচ্চারণ করলে কিন্তু আমাদের সঠিক উচ্চারণটা হচ্ছে না।
জ উচ্চারণ করলে কিন্তু আমাদের সঠিক উচ্চারণটা হচ্ছে না।
সঠিক উচ্চারণটা কি হবে?
সঠিক উচ্চারণটা কি হবে?
জ।
জ।
জয়ের উপর আমরা দেখতে পাচ্ছি জবর, হরকত জবর।
জয়ের উপর আমরা দেখতে পাচ্ছি জবর, হরকত জবর।
হরকত কাকে বলে?
হরকত কাকে বলে?
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত।
আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
জ জবর জ, জ জবর জ, জ আলিফ জবর জ।
জ জবর জ, জ জবর জ, জ আলিফ জবর জ।
জবরের পরে কালি আলিফ আসছে, জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হবে।
জবরের পরে কালি আলিফ আসছে, জবরের বাম পাশে কালি আলিফ আর মাদের হরফ হলে এক আলিফ টেনে পড়তে হবে।
তো সম্মানিত ভিউয়ার্স, আমি যেভাবে আপনাদেরকে উচ্চারণ করে বলবো এবং যে ভঙ্গিমায় আপনাদেরকে পড়াবো, যে সুরে পড়াবো, সেভাবেই কিন্তু আপনার পড়তে হবে ইনশাল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, আমি যেভাবে আপনাদেরকে উচ্চারণ করে বলবো এবং যে ভঙ্গিমায় আপনাদেরকে পড়াবো, যে সুরে পড়াবো, সেভাবেই কিন্তু আপনার পড়তে হবে ইনশাআল্লাহ।
জ জবর জ, জ আলিফ জবর জ,
জ জবর জ, জ আলিফ জবর জ,
আইন জের I, আইন জের I, আইন ইয়া জের I, আইন ইয়া জের I, গইন পেশ গু, গইন পেশ গু, গইন ওয়াও পেশ গু, গইন ওয়াও পেশ গু।
আইন জের I, আইন জের I, আইন ইয়া জের I, আইন ইয়া জের I, গইন পেশ গু, গইন পেশ গু, গইন ওয়াও পেশ গু, গইন ওয়াও পেশ গু।
পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, মাদ্দে তবাই।
পরে ওয়াও সাকিন মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, মাদ্দে তবাই।
এই গইনকে আমরা অনেকে উচ্চারণ করে থাকি গাইন, গইন।
এই গইনকে আমরা অনেকে উচ্চারণ করে থাকি গাইন, গইন।
গইন বললেও সঠিক উচ্চারণ হবে না, গাইন বললেও সঠিক উচ্চারণ হবে না।
গইন বললে সঠিক উচ্চারণ হবে না, গাইন বললেও সঠিক উচ্চারণ হবে না।
সঠিক উচ্চারণ কি হবে?
সঠিক উচ্চারণ কি হবে?
গইন, গইন, গইন ওয়াও পেশ গু।
গইন, গইন, গইন ওয়াও পেশ গু।
এর পরবর্তী হরফ লক্ষ্য করেন, এই হরফটার নাম কি বলেন?
এর পরবর্তী হরফ লক্ষ্য করেন, এই হরফটার নাম কি বলেন?
গোলমাথা উপর একটি নোক্তা, তার নাম ফা।
গোল মাথা উপর একটি নোক্তা, তার নাম ফা।
ফা জবর ফা, ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, ফা আলিফ জবর ফা, কফ জের কি, কফ জের কি, কফ ইয়া জের কি, কফ ইয়া জের কি, কাফ পেশ কু, কাফ পেশ কু, কাফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু।
ফা জবর ফা, ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, ফা আলিফ জবর ফা, কফ জের কি, কফ জের কি, কফ ইয়া জের কি, কফ ইয়া জের কি, কাফ পেশ কু, কাফ পেশ কু, কাফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু।
পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, মাদ্দে তবাই।
পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, মাদ্দে তবাই।
কাফ ওয়াও পেশ কু, লাম জবর লা, লাম জবর লা, লাম আলিফ জবর লা, লাম আলিফ জবর লা, মিম জের মি, মিম জের মি, মিম ইয়া জের মি, মিম ইয়া জের মি।
কাফ ওয়াও পেশ কু, লাম জবর লা, লাম জবর লা, লাম আলিফ জবর লা, লাম আলিফ জবর লা, মিম জের মি, মিম জের মি, মিম ইয়া জের মি, মিম ইয়া জের
নুন পেশ নু, নুন পেশ নু, নুন ওয়াও পেশ নু, নুন ওয়াও পেশ নু।
নুন পেশ নু, নুন পেশ নু, নুন ওয়াও পেশ নু, নুন ওয়াও পেশ নু।
পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে মাদ্দে তবাই।
পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে মাদ্দে তবাই।
নুন ওয়াও পেশ নু, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া,
নুন ওয়াও পেশ নু, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া,
ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া।
ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া।
হা জের হি, হা জের হি, হাই হাওয়াজ, হা জের হি, হা ইয়া জের হি, হা ইয়া জের হি।
হা জের হি, হা জের হি, হাই হাওয়াজ, হা জের হি, হা ইয়া জের হি, হা ইয়া জের হি।
হামজা পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, হামজা ওয়াও পেশ উ,
হামজা পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, হামজা ওয়াও পেশ উ,
হামজা ওয়াও পেশ উ।
হামজা ওয়াও পেশ উ।
লামের উপর আমরা দেখতে পাচ্ছি হামজা।
লামের উপর আমরা দেখতে পাচ্ছি হামজা।
আরবি 29 হরফ থেকে যে কোনো হরফের উপরে যদি হামজা আসে তাহলে এই নিচের হরফটা উচ্চারণ হবে না, ব্যবহৃত হবে না।
আরবি 29 হরফ থেকে যে কোনো হরফের উপরে যদি হামজা আসে তাহলে এই নিচের হরফটা উচ্চারণ হবে না, ব্যবহৃত হবে না।
শুধু উপরে যে হামজা আছে সে হামজাটাই ব্যবহৃত হবে।
উপরে যে হামজা আছে হামজাটাই ব্যবহৃত হবে।
যেমন হামজা ওয়াও পেশ উ, হামজা ওয়াও পেশ উ, পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ এক আলিফ টান হবে মাদ্দে তবাই।
যেমন হামজা ওয়াও পেশ উ, হামজা ওয়াও পেশ উ, পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ এক আলিফ টান হবে মাদ্দে তবাই।
ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, হামজা জের ই।
ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া। হামজা জের ই।
এই যে হামজা উচ্চারণ করলাম, এইটা কি মূলত আসলে হামজা?
এই যে হামজা উচ্চারণ করলাম, এটা কি মূলত আসলে হামজা?
না, হামজা না।
না, হামজা না।
মূলত হরফটার নাম কি?
মূলত হরফটার নাম কি?
আলিফ।
আলিফ।
আর এই আলিফ কখন হামজা হয় আশা করি ইনশাল্লাহ আপনাদের জানা আছে।
এই আলিফ কখন হামজা হয় আশা করি ইনশাআল্লাহ আপনাদের জানা আছে, যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই জেনে নেবেন।
আর যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই জেনে নেবেন। তাহলে এই আলিফ কখন হামজা হয়?
তাহলে এই আলিফ কখন হামজা হয়?
এই আলিফের নিচে যখন হরকত জবর অথবা হরকত জের অথবা দুই জবর দুই জের দুই পেশ আসে, মোট কথা হরকত তানবিন তাসদিদ জজম আসে, তখন আলিফ আর আলিফ থাকে না, আলিফ কি হয়ে যায়?
আলিফের নিচে যখন হরকত জবর অথবা হরকত জের অথবা দুই জবর দুই জের দুই পেশ আসে, মোট কথা হরকত তানবিন তাসদিদ জজম আসে, তখন আলিফ আর আলিফ থাকে না, আলিফ কি হয়ে যায়?
হামজা হয়ে যায়।
হামজা হয়ে যায়।
তাহলে হামজা জের ই, হামজা জের ই, হামজা ইয়া জের ই, হামজা ইয়া জের ই, জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই।
হামজা জের ই, হামজা জের ই, হামজা ইয়া জের ই, হামজা ইয়া জের জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয় মাদ্দে তবাই।
হামজা ইয়া জের ই, জিম পেশ জু, জিম পেশ জু, জিম ওয়াও পেশ ঝু, জিম ওয়াও পেশ ঝু।
হামজা ইয়া জের ই, জিম পেশ জু, জিম পেশ জু, জিম ওয়াও পেশ জু, জিম ওয়াও পেশ জু।
পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই।
পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই।
জিম ওয়াও পেশ ঝু।
জিম ওয়াও পেশ জু।
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা হরকত জবর এবং মাদের হরফ ব্যবহার করেছি।
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা হরকত জবর এবং মাদের হরফ ব্যবহার করেছি।
এখন আমরা খারা জবর খারাজের উল্টা পেশ দিয়ে আরবি 29 হরফের ব্যবহার শিখব।
এখন আমরা খারা জবর খারাজের উল্টা পেশ দিয়ে আরবি 29 হরফের ব্যবহার শিখব, সকলে লক্ষ্য করেন।
সকলে লক্ষ্য করেন। তাহলে শুরুতে আমরা হরফটি দেখতে পাচ্ছি, হরফটির নাম কি বলেন?
তাহলে শুরুতে আমরা হরফটি দেখতে পাচ্ছি, হরফটির নাম কি বলেন?
তা।
তা।
তায়ের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে।
তায়ের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে।
খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই।
খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই।
আরবি 29 হরফ থেকে শুধু একটি হরফ বাদ দিবেন, হামজা।
আরবি 29 হরফ থেকে শুধু একটি হরফ বাদ দিবেন, হামজা।
এই হামজা ব্যতীত বাকি যে আরো 28টি হরফ রয়েছে, এই 28টি হরফের উপরে খারা জবর আসলে মাদ্দে তবাই হবে।
এই হামজা ব্যতীত বাকি যে আরো 28টি হরফ রয়েছে, এই 28টি হরফের উপরে খারা জবর আসলে মাদ্দে তবাই হবে।
আর শুধু মাত্র হামজার উপরে খারা জবর খারা জের অথবা উল্টা পেশ হইলে মাদ্দে বদল হবে।
আর শুধুমাত্র হামজার উপরে খারা জবর খারাজের অথবা উল্টা পেশ হইলে মাদ্দে বদল হবে।
শুধু হামজার হরকতকে এক আলিফ টানিয়া পড়ার নাম মাদ্দে বদল।
শুধু হামজার হরকতকে এক আলিফ টানিয়া পড়ার নাম মাদ্দে বদল।
তা খারা জবর তা, তা খারা জবর তা, সা খারা জবর সা, সা খারা জবর সা, জিম খারা জবর জা, জিম খারা জবর জা, দাল খারা জবর দা, দাল খারা জবর দা, জাল খারা জবর জা, জাল খারা জবর জা, জা খারা জবর জা, জা খারা জবর জা।
তা খারা জবর তা, তা খারা জবর তা, সা খারা জবর সা, সা খারা জবর সা, জিম খারা জবর জা, জিম খারা জবর জা, দাল খারা জবর দা, দাল খারা জবর দা, দাল খারা জবর জা, দাল খারা জবর জা, জা খারা জবর জা, জা খারা জবর জা।
খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই।
জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয় মাদ্দে তবাই।
জা খারা জবর জা, সিন খারা জবর সা, সিন খারা জবর সা, শিন খারা জবর শা, শিন খারা জবর শা, সাদ খারা জবর সা, সাদ খারা জবর স, ضاد খারা জবর দ, ضاد খারা জবর দ, ত খারা জবর থ, ত খারা জবর থ, জ খারা জবর জ, জ খারা জবর জ।
জা খারা জবর জা, সিন খারা জবর সা, সিন খারা জবর সা, শিন খারা জবর শা, শিন খারা জবর শা, সাদ খারা জবর স, সাদ খারা জবর স, দাদ খারা জবর দ, দাদ খারা জবর দ, ত খারা জবর ত, ত খারা জবর ত, জ খারা জবর জ, জ খারা জবর জ।
প্রত্যেকটা হরফে এক আলিফ করে টান হবে।
প্রত্যেকটা হরফে এক আলিফ করে টান হবে।
মোট কথা খারা জবর খারাজের উল্টা পেশ যেই হরফের উপরে আসবে ওই হরফকে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মোট কথা খাড়া জবর খারাজের উল্টা পেশ যে হরফের উপরে আসবে ওই হরফকে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
জ খারা জবর জ,
জ খারা জবর জ,
ফা খারা জবর ফা, ফা খারা জবর ফা, কফ খারা জবর ক, কফ খারা জবর ক, কাফ খারা জবর কা, কাফ খারা জবর কা, হামজা খারা জবর আ, হামজা খারা জবর আ,
ফা খারা জবর ফা, ফা খারা জবর ফা, কফ খারা জবর ক, কফ খারা জবর ক, কাফ খারা জবর কা, কাফ খারা জবর কা, হামজা খারা জবর আ, হামজা খারা জবর আ,
লাম খারা জবর লা, লাম খারা জবর লা, হা খারা জবর হা, হা খারা জবর হা।
লাম খারা জবর লা, লাম খারা জবর লা, হা খারা জবর হা, হা খারা জবর হা।
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা খারা জবর দিয়ে আরবি হরফের ব্যবহার করেছি।
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা খারা জবর দিয়ে আরবি হরফের ব্যবহার করেছি।
এখন আমরা খারা জের দিয়ে আরবি হরফের ব্যবহার করবো ইনশাল্লাহ।
এখন আমরা খারা জের দিয়ে আরবি হরফের ব্যবহার করবো ইনশাআল্লাহ।
লক্ষ্য করেন,
লক্ষ্য করেন,
ইয়া খারাজের ই, ইয়া খারাজের ই বলা যাবে না।
ইয়া খারাজের ই, ইয়া খারাজের ই বলা যাবে না।
ইয়া খারাজের ই যদি বলি তাহলে ইয়া কি হয়ে যাবে?
ইয়া খারাজের ই যদি বলি তাহলে ইয়া কি হয়ে যাবে?
হামজা হয়ে যাবে। যেমন এই দেখেন, হামজা জের ই আর ইয়া খারাজের ই।
হামজা হয়ে যাবে। যেমন এই দেখেন, হামজা জের ই, ইয়া খারাজের ই।
এ কারণে সঠিক উচ্চারণ লক্ষ্য করে পড়তে হবে।
এখানে সঠিক উচ্চারণ লক্ষ্য করে পড়তে হবে।
ইয়া খারাজের ই, ই, র খারাজের রি, র খারাজের রি, মিম খারাজের মি, মিম খারাজের মি, লাম খারাজের লি, লাম খারাজের লি, ওয়াও খারাজের we, we, wow খারাজের ই বলা যাবে না, তাহলে ইয়া খারাজের ই হয়ে যাবে।
ইয়া খারাজের ই, ই, র খারাজের রি, র খারাজের রি, মিম খারাজের মি, মিম খারাজের মি, লাম খারাজের লি, লাম খারাজের লি, ওয়াও খারাজের we, we, ওয়াও খারাজের ই বলা যাবে না, তাহলে ইয়া খারাজের ই হয়ে যাবে।
আর ওয়াও খারাজের ই বলা যাবে না, তাহলে হামজা হয়ে যাবে।
ওয়াও খারাজের ই বলা যাবে না, তাহলে হামজা হয়ে যাবে।
তাহলে উচ্চারণটা কেমন হবে?
উচ্চারণটা কেমন হবে?
ওয়াও খারাজের we, we, wow খারাজের we, নুন খারাজের নি, নুন খারাজের নি।
ওয়াও খারাজের we, we, wow খারাজের we, নুন খারাজের নি, নুন খারাজের নি।
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা আরবি হরফ দিয়ে খারাজের দিয়ে ব্যবহার করেছি।
দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা আরবি হরফ দিয়ে খারাজের দিয়ে ব্যবহার করেছি।
এখন আমরা আরবি হরফ দিয়ে উল্টা পেশের ব্যবহার করব।
এখন আমরা আরবি হরফ দিয়ে উল্টা পেশের ব্যবহার করব।
দেখেন, হামজাহ উল্টা পেশ উ, হামজাহ উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, খ উল্টা পেশ খু, আইন উল্টা পেশ আউ, আইন উল্টা পেশ আউ, গইন উল্টা পেশ গু, গইন উল্টা পেশ গু।
দেখেন, হামজা উল্টা পেশ উ, হামজা উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, খ উল্টা পেশ খু, আইন উল্টা পেশ আউ, আইন উল্টা পেশ আউ, গইন উল্টা পেশ গু, গইন উল্টা পেশ গু।
সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের ৩০ ঘন্টায় কোরআনে কারীম শিক্ষার ১২তম পর্ব এখানে সমাপ্ত করছি।
সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের ঘন্টায় কোরআনে কারীম শিক্ষার ১২তম পর্ব এখানে সমাপ্ত করছি।
তো সম্মানিত দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ।
আপনার এই ক্লাসগুলো আপনার কেমন লাগে এবং এই ক্লাসগুলো আপনি বুঝতেছেন কিনা অবশ্যই আপনার মতামত কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ।
আপনার এই ক্লাসগুলো আপনার কেমন লাগে এবং এই ক্লাসগুলো আপনি বুঝতেছেন কিনা অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ।
এবং Al islam media TV সকলে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।
Al islam media TV সকলে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।